উত্তর ইরানের আলবোর্জ পর্বতমালায় একটি উঁচু চূড়ার অপর কাঠের বাড়িতে এক মৌলভী একাই থাকতেন। একদিন সকালে মৌলভী ঘর থেকে বের হয়ে দেখলেন এক অপূর্ব সুন্দরী তরুণী পাহাড়ের এমন এক চূড়ায় দাঁড়িয়ে আছে যার নিচে হাজার হাজার ফুট গভীর খাত, এবং দেখতে পেলেন মেয়েটি নিচে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছে। এই দৃশ্য দেখে মৌলভী হতবাক হয়ে গেলেন এবং দ্রুত মেয়েটির দিকে ছুটে গেলেন। মেয়েটি নিচে ঝাঁপ দেওয়ার আগেই মৌলভী পিছন থেকে এসে তার হাতটি ধরে ফেললেন। মেয়েটি রেগে গিয়ে তাকে ধাক্কা দিয়ে বলল, তুমি কে আমার জীবনে হস্তক্ষেপ করার? সে আবার ঝাঁপ দেওয়ার চেষ্টা করলো। এবার মৌলভী আরো শক্ত করে তার হাত ধরে জিজ্ঞাসা করলেন, তুমি কি করছো? আমাকে বলো, হয়তো আমি তোমার কোনো সাহায্য করতে পারি। মেয়েটি কান্না ভেজা চোখে বলল, তুমি আর কি সাহায্য করবে আমাকে? আমার স্বামী নিখোঁজ, আর আমার নিজের বাড়ির লোকেরাই আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নাই। মৌলভী কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে তার হাত ধরে বললেন, এসো আমার সাথে চলো। মেয়েটি ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কোথায়? মৌলভী শুধু বললেন, এসো তো। মৌলভী মেয়েটির হাত ধরে কোনো কথা না বলে উঁচু পাহাড়ের রাস্তা দিয়ে নিজের কাঠের বাড়ির দিকে চলতে লাগলেন। তিনি মেয়েটিকে নিয়ে তার কাঠের বাড়ির দরজায় পৌঁছলেন। দরজা খুলে মেয়েটিকে ভিতরে নিয়ে যেতে লাগলেন। মেয়েটি বলল, এটা কোন জায়গা? এটা কার বাড়ি? তুমি আমাকে এখানে কেন নিয়ে আসছো? মৌলভী ভিতরে গিয়ে তার ডান হাতটি ছেড়ে দিয়ে দরজা বন্ধ করে ভিতর থেকে খিল লাগিয়ে দিল। মেয়েটি এতে ভয় পেয়ে গেল। সে চিৎকার করে বলল, এটা কি করছো? দরজা কেন বন্ধ করলে? আমাকে এখানে কেন নিয়ে এলে? মৌলভী হঠাৎ দরজা খুলে বাহিরে বেরিয়ে গেলেন এবং বাহিরে থেকেও খিল লাগিয়ে দিলেন। মেয়েটি দরজায় ধাক্কাতে ধাক্কাতে সে চিৎকার করতে করতে বলতে লাগলো যে, আমাকে ছেড়ে দাও। কিন্তু মৌলভী পাহাড়ের দিকে চলে গেলেন। রাত হয়ে গেল। মেয়েটি ঘরের ভিতরে একা। সারাদিন দরজা ধাক্কাতে ধাক্কাতে সে ক্লান্ত হয়ে পড়েছিল। হঠাৎ দরজা খোলার শব্দ হলো। সে ছুটে দরজার দিকে গেল, দেখলো মৌলভী ভিতরে ঢুকছেন। মেয়েটি রেগে গিয়ে বলল, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? সারাদিন বন্ধ করে কোথায় চলে যাও? মৌলভী শান্তভাবে বললেন, ভয় পেও না, আমি এই ঘরটাকে তোমার নিজের ঘর মনে করতে পারো। তুমি আজ থেকে আমার কাছেই থাকো। মেয়েটি একটু নম্র কণ্ঠে বললেন, আমি তোমার সাথে কিভাবে থাকতে পারি? আমাকে তো আমার বাড়ির লোকেরাই বের করে দিয়েছে। মৌলভী তাকে নরম কথায় বুঝিয়ে রাজি করালেন। মেয়েটি তার কথায় রাজি হয়ে গেল। মৌলভী তাকে একটি খাট দিয়ে বললেন, এখানে শুয়ে পড়ো। মেয়েটি শুয়ে পড়ল। মৌলভী নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন, কিন্তু তার চোখে ঘুম ছিল না। তিনি সারা রাত মেয়েটির কথা ভাবতে লাগলেন। সকাল হলে মৌলভী মেয়েটির কাছে গেলেন এবং অনেকক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মেয়েটির চোখ খুলে গেল। সে তাড়াতাড়ি নিজের চাদর ঠিক করে অবাক হয়ে বলল, কি হয়েছে? আপনি এখানে কি করতে এসেছেন? মৌলভী নরম স্বরে বললেন, সকাল হয়ে গিয়েছে, জেগে ওঠো। এই বলে তিনি আবার বাইরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। মেয়েটি দৌড়ে দরজায় এসে চিৎকার করতে লাগলো, আবার দরজা কেন বন্ধ করলে? কি সমস্যা তোমার? কিন্তু মৌলভী কোনো উত্তর না দিয়ে পাহাড়ের দিকে চলে গেলেন। দিন গড়িয়ে রাত হলো। মেয়েটি ঘরের ভেতরে একা ভয় পেয়ে বসেছিল। হঠাৎ দরজা খোলার শব্দ হলো। সে দৌড়ে গিয়ে দেখলো মৌলভী ভিতরে ঢুকছেন। মেয়েটি রেগে গিয়ে বলল, তুমি এসব কি করছো? কখনো ঘরের দরজা বন্ধ করে দাও, কখনো পাহাড়ে নিয়ে গিয়ে মাটিতে শুইয়ে দাও। তুমি আমাকে সব খুলে বলছো না কেন? মৌলভী বললেন, এটাও একটা রহস্য যা আমি তোমাকে এখন বলতে পারবো না, কিন্তু এতটুকু জেনে রেখো, তোমার জন্য এটাই ভালো। মেয়েটি অবাক হয়ে তার কথা শুনতে লাগলো। তারপর বলল, ঠিক আছে, আর কি বা করতে পারি, তোমার এই কথাও মেনে নিচ্ছি। মেয়েটি পাহাড়ের সেই চূড়ায় চিত হয়ে শুয়ে পড়ল। মৌলভী বললেন, নিজের হাত পা একদম সোজা করে নাও আর চোখ বন্ধ করো। হঠাৎ মৌলভী তার কাছে এসে বসলেন। তারপর কিছু পরে মেয়েটির ওপর ফু দিলেন। তারপর মৌলভী বললেন, উঠে দাঁড়াও, কিন্তু চোখ বন্ধই রাখবা। মেয়েটি উঠে দাঁড়ালো, তার চোখ বন্ধ ছিল। হঠাৎ মেয়েটির অনুভব করলো কেউ যেন পিছন থেকে এসে তাকে ধরেছে এবং তার দু চোখ নিজের হাত দিয়ে ঢেকে দিয়েছে। সেই উঁচু চূড়ায় মৌলভী আর সেই মেয়েটি ছাড়া কিন্তু কেউ ছিল না। তাই মেয়েটি বুঝলো যে এটা মৌলভী। সে রেগে গিয়ে বলল, এটা কি ধরনের আচরণ? তুমি আমাকে এভাবে কেন ধরেছ? কিন্তু কোনো উত্তর এলো না। মেয়েটি আরো জোরে চিৎকার করে বলল, ছাড়ো আমাকে, এটা কি করছো? সে ঝটকা দিয়ে নিজেকে সরিয়ে নিল এবং পিছনে ঘুরতেই দেখলো সেখানে বৃদ্ধ মৌলভী নয়, বরং এক যুবক দাঁড়িয়ে আছে। মেয়েটি তাকে দেখে হতবাক হয়ে গেল এবং চিৎকার করে উঠল, এ তো আমার স্বামী। সে মেয়েটি দাঁড়িয়ে গিয়ে সেই যুবককে জড়িয়ে ধরল। সে খুশিতে চিৎকার করে বলছিল, তুমি এখানে কিভাবে এলে? আমি তোমাকে কোথায় কোথায় না খুঁজেছি, কোথায় চলে গিয়েছিলে তুমি? মেয়েটি আনন্দে কেঁদে চলছিল। তার স্বামী তাকে বলল, মনে আছে যেদিন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আর ফিরে আসিনি? মেয়েটি বলল, হ্যাঁ, সেই দিন আমি কখনো ভুলতে পারবো না। স্বামী বলল, সেই দিন যখন আমি বাড়ি থেকে ফিরছিলাম তখন রাস্তায় এক রহস্যময়ী মেয়ের সাথে আমার দেখা হয়েছিল। সে আমাকে বিয়ে করতে বলে। আমি রেগে গিয়ে বলি, তুমি কি বলছো? আমি বিবাহিত, আমার স্ত্রী আছে, আমার জন্য অপেক্ষা করছে। সেই মেয়েটির মুখ দেখে আমার ভয় করছিল। সে কোনো সাধারণ মেয়ে ছিল না। আমি যখন তাকে ফিরিয়ে দেই তখন সে আমার ওপর কিছু পড়ে ফু দেয়, আর আমি এক মুহূর্তে যুবক থেকে বৃদ্ধ হয়ে যাই। এরপর আমি বাড়ির দিকে দৌড়াই, কিন্তু দরজায় পৌঁছে আমার মনে হলো এই অবস্থায় তুমি আমাকে চিনতে পারবা না, একজন বৃদ্ধের রূপে তোমার সামনে কিভাবে আসব। তারপর আমি ফিরে গিয়ে এই সেই জায়গাতে দৌড় দিলাম যেখানে মেয়েটি ছিল, কিন্তু তাকে কোথাও পেলাম না। কিন্তু ক্লান্ত হয়ে ফেরার পথে এক বৃদ্ধ পীরের সাথে আমার দেখা হয়ে গেল এবং আমি তাকে সবকিছু খুলে বললাম। তিনি বললেন, এটা এক কালো জাদু, কিন্তু সৎ উদ্দেশ্য আর সত্যর সামনে এটাও টিকতে পারবে না। তিনি আমাকে বললেন, এই জাদু থেকে বাঁচতে হলে আমাকে কোনো নির্জন জায়গায় একা থাকতে হবে। যদি আমার স্ত্রী আমাকে খুঁজতে খুঁজতে সেখানে আসে এবং আমি তাকে কিছু না বলে প্রতি রাতে কিছু দোয়া পড়ে তার উপর ফু দেই, তাহলে একদিন সে আমাকে জড়িয়ে ধরবে আর সেই মুহূর্তেই আমার জাদু ভেঙে যাবে। আর সেই আমি সেই দিন থেকেই এইসব করছিলাম যেদিন থেকে তুমি আমাকে সেই মৌলবীর রূপে পেয়েছিলে। মেয়েটি এসব শুনে স্তব্ধ হয়ে গেল। তারপর বলল, কি বললে তুমি? সেই বৃদ্ধ মৌলভী তুমি ছিলে? ছেলেটি বলল, হ্যাঁ, সেই বৃদ্ধ মৌলভী আমিই ছিলাম। মেয়েটির চোখ দিয়ে জল পড়তে লাগলো। সে দৌড়ে গিয়ে আবার তার স্বামীকে জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি। তারপর স্বামী তার মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমার কোনো দোষ ছিল না, এটা একটা রহস্য ছিল যা আমি তোমাকে বলতে পারতাম না, কিন্তু তুমি যা করেছো তা তোমার সত্যিকারের ভালোবাসার পরিচয়, তুমি একজন ভালো স্ত্রী। তারপর সে হেসে জিজ্ঞাসা করলো, এখন বলো তো সেই বৃদ্ধ মৌলভী কেমন ছিল? মেয়েটি হেসে বলল, সেই বৃদ্ধ মৌলভী খুব ভালো মানুষ ছিলেন। কখনো কারো অবস্থা দেখে বিচার করো না, প্রত্যেক চেহারার পেছনে একটা গল্প থাকে। দুঃখ, কষ্ট আর একাকিত্ব কখনো কখনো সবই কোনো বড় খুশি বা পুরস্কারের দরজা খুলে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনাকে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।